আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. তো সপ্তম শ্রেণীর ইতিহাস বইয়ের 171 পেজের সমাধান। তো চলুন 171 পেজে কী দেওয়া রয়েছে সেটা আগে দেখে আসি। তো 171 পেজে দেওয়া রয়েছে পচনশীল পণ্য এবং অপচনশীল পণ্য, এবং নিচে আরও দেওয়া রয়েছে পচনশীল পণ্য কতদিনের জন্য সংরক্ষণ এবং সংরক্ষণের জন্য উপায়। তো 171 পেজের সমাধান করতে হবে। তো চলুন এই দুইটি ছকের সমাধান করে ফেলি। তো পচনশীল পণ্য এবং অপচনশীল পণ্য। তো পচনশীল পণ্য টমেটো, টি শার্ট, মাংস, ফ্যান, মাছ, খাতা, এবং আরও রয়েছে শাকসবজি, ঘরবাড়ি, ফলমূল। অপচনশীল পণ্য রয়েছে রাস্তা, মোবাইল, এবং পচনশীল পণ্য ডিম, ডিম, দুধ এবং কলা। এবার আমরা দেখব নিচে যে ছকটি ছিল, অর্থাৎ পচনশীল পণ্য কতদিনের জন্য সংরক্ষণ, সংরক্ষণের উপায়, 171 পেজ। তো পচনশীল পণ্য সংরক্ষণের উপায়। পচনশীল পণ্য কতদিনের জন্য সংরক্ষণ, সংরক্ষণের উপায়। তো চাউল 1 বছর, পচনশীল পণ্য চাউল কতদিনের জন্য সংরক্ষণ? 1 বছর। সংরক্ষণের উপায় বায়ুরোধক বস্তায় ও শুষ্ক স্থানে সংরক্ষণ করতে হবে। তারপরে রয়েছে ডাল, 5 মাস সংরক্ষণের জন্য পলিথিন বা বায়ুরোধক বস্তায় আলো বাতাসপূর্ণ শুষ্ক স্থানে রাখতে হবে। তারপরে রয়েছে ময়দা। তো ময়দা 6 মাস সংরক্ষণের জন্য বায়ুরোধক পাত্রে ধাতু বা প্লাস্টিকের কৌটায় সংরক্ষণ করা যায়। তারপর রয়েছে ছোলা। ছোলা 1 বছর সংরক্ষণের জন্য বস্তায় সংরক্ষণ করা যায়, তবে মাঝে মধ্যে সূর্যের মাঝে মধ্যে সূর্যের আলোতে রাখতে হবে। খেয়াল রাখতে হবে যেন পোকা না লাগে। তারপর রয়েছে মশলা। মশলা 1 বছর সংরক্ষণের জন্য প্লাস্টিকের বা ধাতব পাত্রে সংরক্ষণ করা যায়। এরপরে রয়েছে রসুন। তো রসুন 6 মাস সংরক্ষণের জন্য আলো বাতাসপূর্ণ শুষ্ক জায়গায় সংরক্ষণ করতে হয়। তো এই ছিল 171 পেজের দুইটা ছকের সমাধান। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel এবং নিত্য নতুন সুন্দর ভিডিও পেতে আমাদের এই ভিডিওতে লাইক এবং কমেন্ট করুন। তো আপনারা যারা দিন 200 থেকে 300 টাকা মোবাইলের মাধ্যমে আর্ন করতে চাচ্ছেন, তারা এই ভিডিওর এন্ড স্ক্রিনে একটি কাজের অর্থাৎ ফ্রিল্যান্সিং কোর্স দেওয়া রয়েছে একদম সম্পূর্ণ বিনামূল্যে। তো আপনারা ওই ভিডিও দেখে আর্ন করতে পারবেন। আপনারা প্রথম চান্সে 200 থেকে 300 টাকা আর্ন করে আমাকে একটা স্ক্রিনশট দিবেন। আমি আপনাদের পেইড কোর্সে অর্থাৎ ফ্রিল্যান্সিং পেইড কোর্সে সম্পূর্ণ বিনামূল্যে শিখিয়ে দিন 1000 থেকে 2000 টাকা আর্ন করার প্রসেসিং দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজ আর নয়, thanks.